সালামুন আলাইকুম। অনেকেই মনে করে যে al koran শুধুমাত্র ধর্মীয় কঠিন বিধিনিষেধ, জাহান্নামের বিভীষিকার ভয়, kayamot এর বিভীষিকা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কঠিনভাবে সহজভাবে যেভাবে হোক। কিন্তু যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে আল কোরআনে শুধু যে জাহান্নামের বিভীষিকা, kayamot এর বিভীষিকা তা কিন্তু না, এখানে অনেক মজার আয়াত আল্লাহ তাআলা নাজিল করছেন। যেমন সূরা A'raf এর চল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে এবং এর উপর অহংকার করে তাদের জন্য আকাশের দ্বারসমূহ উন্মুক্ত করা হবে না এবং তারা কখনোই জান্নাতেও প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উষ্ঠ প্রবেশ করে। মানে এইখানে আল্লাহ তাআলা দেখেন, মানে একটা মজার যে কথাটা বলছেন যে যারা তার আয়াতের উপরে বিশ্বাস স্থাপন করে না এবং এটার উপর অহংকার করে, মানে মুখ ফিরে আনে যে এগুলা মুহাম্মদের বাণী, তারা কখনোই জান্নাতে যাবে না এবং তাদের জন্য আকাশের দ্বার কখনোই উন্মুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উষ্ঠ প্রবেশ করে। এখন বলেন তো, খুব সামান্য চিকন একটা সূচ, এই সূচের ছিদ্র দিয়া এই বিশাল উট প্রবেশ করানো কি সম্ভব? কিন্তু আল্লাহ তাআলা অত্যন্ত মজার ছলে এবং চমৎকারভাবে একটা উপমা হিসাবে এটা দাঁড় করাইছেন যে ছোট্ট সূচের ছিদ্র দিয়া এই বিশাল আকারের উট প্রবেশ করা যেরকম কঠিন বা অসম্ভব একটা বিষয়, অনুরূপভাবে যারা আল্লাহর আয়াতের উপরে অবিশ্বাস স্থাপন করবে এবং এর উপর অহংকার করবে তাদের জন্য জান্নাতে যাওয়াটা এতটাই অসম্ভব বিষয় হয়ে দাঁড়াবে। এরপর দেখেন আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একষট্টি নম্বর আয়াতে বলতেছেন, এটা খুব মজার একটা আয়াত। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে অতঃপর তোমার নিকট সত্য জ্ঞান আসার পর যারা এই বিষয়ে তোমার সাথে ঝগড়া করে তুমি তাদেরকে বলো, এসো আমরা ডেকে আনি আমাদের সন্তানদেরকে, আমাদের নারীদেরকে এবং আমরা নিজেরাও, তারপর বিনীতভাবে প্রার্থনা করি মিথ্যাবাদের উপর আল্লাহর লানত। এই আয়াতটা বুঝতে গেলে আপনি সূরা আল ইমরানেরই উনষাট নম্বর আয়াতটা একটু বুঝতে হবে। ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো, তিনি তাকে মাটি হতে সৃষ্টি করেছেন, এরপর বলেছেন হও, ফলে সে হয়ে গেল। মানে এখানে আল্লাহ তাআলা সত্যায়ন করতেছেন যে ঈসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মতোই তাকেও মাটি দ্বারা সৃষ্টি করছেন। এবং এই আয়াতটা নাজিল হওয়ার পর খ্রিস্টানদের সেন্টিমেন্টে খুব আঘাত করে, তার কারণ তারা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র।
তো এই আয়াত নাজিল হওয়ার পর খ্রিস্টানদের একটা প্রতিনিধি দল আল্লাহ রাসূলের নিকট আসে এবং তারা এই আয়াতের বিরুদ্ধাচরণ করে এবং তারা torko বিতর্কের মাধ্যমে এইটা প্রমাণ করার চেষ্টা করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহরই পুত্র। এই আয়াত তারা মানে না। এরপরেই আল্লাহ তাআলা ওই সূরা আল ইমরানের একষট্টি নম্বর আয়াতে ওই কথাটা বলতেছেন যে তোমার উপর সত্য জ্ঞান আসার পর যারা এই বিষয়ে তোমার সাথে ঝগড়া করে, অর্থাৎ এই যে ঈসা আলাইহিস সালাম মাটির তৈরি আদম আলাইহিস সালামের মতোই এই যে সত্য জ্ঞানটা আল্লাহ রাসূলের উপর আসার পর যারা মানে খ্রিস্টানরা যখন আল্লাহ রাসূলের সাথে ঝগড়া করে তখন আল্লাহ বলতেছেন যে তুমি তখন তাদেরকে বলো ডেকে নিয়ে আসো তোমাদের সন্তানদেরকে, স্ত্রীদেরকে এবং তোমরা নিজেরাও। অর্থাৎ ওই যে খ্রিস্টানরা যে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে ঝগড়া করতেছিল তখন আল্লাহ নবীকে পন্থা শিখাইয়া দিচ্ছেন যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে আসো, তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো এবং তোমরাও থাকো, আমিও আমার স্ত্রীদেরকে নিয়ে আসবো, আমার সন্তানদেরকে নিয়ে আসবো এবং আমি নিজেও থাকবো। তারপর বিনীতভাবে প্রার্থনা করো, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। মানে এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে ওই খ্রিস্টানদেরকে বলতেছে তোমরা তোমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আসো, আমরাও আমাদের পরিবারের সদস্য নিয়ে এখানে আসি। আসার পর আমরা উভয়েই স্রষ্টার নিকট হাত তুলে প্রার্থনা করি যে মিথ্যাবাদী তার উপর যেন আল্লাহর লানত, মানে একটা অভিশাপ দেওয়ার একটা সিস্টেম। আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আমার উপর আল্লাহর লানত পড়বে, খ্রিস্টানরা যদি মিথ্যাবাদী হয় তাহলে তাদের উপর আল্লাহর লানত পড়বে। তো এরকম একটা আয়াত নাজিল হওয়ার পর খ্রিস্টানরা ভয় পাওয়া যায়, কারণ তারা যে দাবি করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এটার পক্ষে আসলে কোনো প্রকারের দলিল নাই। এমনকি তাদের যে গ্রন্থ আছে বাইবেল, বাইবেলেও এই সংক্রান্ত কোনো দলিল নাই। শুধুমাত্র তারা অনুমানের বশবর্তী হইয়া ঈসা আলাইহিস সালামের যে নিজস্ব মুজেজা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত, সেই মুজেজা দ্বারা আকৃষ্ট হয়ে তারা মনে করত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। এটা ছিল স্পষ্টতই নিজের উপরে জুলুম করা এবং আল্লাহর উপর একটা অপবাদ দেওয়া। আর আল্লাহ তাআলা এই দুইটা আয়াতের মাধ্যমে তাদের সেই অপবাদের জন্য সুস্পষ্ট একটা জবাব দিয়ে দিচ্ছেন। তো এই আয়াতটা নাজিল হওয়ার পর খ্রিস্টানরা ভয় পাওয়া যায়। তখন তারা আর এই mobahala, এই আয়াতটাকে বলে mobahala, পরস্পরকে অভিশাপ দেওয়া, তারা মোবাহালায় আর রাজি হয় নাই এবং আল্লাহ রাসূলের সাথে তারা একটা শান্তি চুক্তি করে, করার পর সেই স্থান ত্যাগ করে। তো এরকম আরও আপনি যদি খুঁজেন আরও আয়াত পাবেন যে আয়াতগুলাতে আল্লাহ তাআলা খুব মানে মজার ছলে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং ওইখানে সাহিত্যের রস আল্লাহ তাআলা ওইখানে দিচ্ছেন, যাতে করে আমরা এই মানে ওইখান থেকে আল্লাহ তাআলার যে ধারণা বা আল্লাহ তাআলার যে বাণী সেটা সম্পর্কে আনন্দ চিত্তে শিক্ষা লাভ করতে পারি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।